রান্নাঘর, এটা হলো আমাদের বেলাল ভাইয়ের দোকান। তো এখানে কিন্তু আমরা আসি প্রায় প্রায় খাইতে। দেখা যাচ্ছে এই দোকানটা কিন্তু ভাইয়ের ভিতরে। তো এটা রোডের পাশে, আপনার মেন রোডের পাশেই এখান থেকে আপনার দেখা যাচ্ছে, কিন্তু খুব ফাঁকা নিরিবিলি, আপনার গাড়ি ঘোড়া রাখতে পারবেন।
আমরা চলে আসলাম বেলাল ভাইয়ের দোকানে। বেলাল ভাই এখানে এখানে একটা বৈশিষ্ট্য হলো, এখানে আপনি বসেও খাইতে পারবেন। এখানে পোলাও আছে, ভাত আছে, গরু মাংস আছে, আবার কাঁচাও পাওয়া যায় এখানে। মানে খুব সুন্দর একটা সুজন্য সিস্টেম করেছে এখানে আমাদের বেলাল ভাই। তো বেলাল ভাই কিছু বলবে আমাদের মাঝে, ঠিক আছে? বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? তো এখানে কি কি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
হ্যাঁ,
আর আমাদের বিয়ে বাড়ির স্বাদের রান্নাঘর আমরা গত শুক্রবার থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। আমাদের বাবুর্চি হচ্ছে আবার সেতাবগঞ্জের সুপরিচিত মুখ জনাব আলী চাচা, ওনার সুনাম আছে এবং রান্নার মধ্যেও রেজাল্ট। আর আমাদের প্রতি কেজি রান্না মাংস সাতশো নব্বই টাকা, হাফ কেজি এক পোয়া, যে যতটুকু নিতে চায় আমরা সেই সার্ভিসটা দিই। এবং খাওয়ার ব্যবস্থা আছে, এই যে আমাদের সাথে খাওয়ার ব্যবস্থা আছে, ভাত এবং পোলা।
ওখানে বসে খাই নিতে পারবেন।
এখানে ওজন করে মাংস নিবে আর ওখানে খাবে, এটুকুই। পোলা তিরিশ টাকা প্লেট, ভাত বিশ টাকা।
যাক, সুন্দর একটা ব্যবস্থা করছে।
আর আর এটা করছি। আর কাঁচা মাংস আমাদের ব্যবস্থা আছে, আমরা রান্না যতটুকু করি এবং বাকিটা কাঁচা মাংস হিসেবে বিক্রি করি সাতশো চল্লিশ টাকা, এটাও ব্যবস্থা আছে।
কিন্তু একটু মানে ভিন্ন টাইপের একটি দোকানে আসি। তো বেলাল ভাই কিন্তু এখানে বসে খাওয়ার ব্যবস্থা করছে। তো এটা কিন্তু সেতাবগঞ্জে কিন্তু কেউই করে না। চার তিনটা দোকানে ঘুরলাম, কিন্তু ওরা শুধু বিক্রি করতেছে, কিন্তু খাওয়ার মতো কোনো ব্যবস্থা করে নাই
জি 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 জি, এটা অনেক কাস্টমারের রিকোয়েস্ট করা হয়েছে।
কাস্টমারের কাছে। তো আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি আজকে এখানে পোলাও আর গরুর মাংস খাইয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আমাদের সাথে কিন্তু আছে এখানকার এই যে মামা আসছে, তারপরে এই যে ফয়সাল সাহেব আমাদের ছোট ভাই, এই ছোট ভাই কিন্তু এখানে পরিচালনা করতেছেন।
আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ির স্বাদের রান্নাঘরের আমরা তিনজন মিলে উদ্যোক্তা নিছি আর কি। আপনারা সবাই এখানে আসবেন। লোকেশন হলো ডিএন প্লাজা, সদগরপট্টি। এখানে সবাই আসবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আমরা এখন মানে এখানে খাইয়ে দেখি যে কি অবস্থা, ওনাদের রান্নাটা কেমন। তো আমরা এখানে গরুর মাংস দিয়ে পোলাও খাবো। সকাল সকাল আজকে পোলাও খাইতাম না, তারপরে যেহেতু ছোট ভাইয়ের ছোট ভাই বড় ভাই মিলে আয়োজন করছে, তো খাওয়া যায়।
একেবারে ঝোল কম, একেবারে না।
তো এই যে এখানে খাওয়ার ব্যবস্থা করছে, তো আমরা এখানে খাই দেখবো আজকে কি অবস্থা।
এই হলো আমাদের পোলাও।
ও ফাইন, একদম ঝরঝর। মনে করো যে মানে এগুলা খায় কিন্তু কোনো গ্যাস টেস হবে না, অরিজিনালে খুব সুন্দর পোলাও কিন্তু করছে, তেল ছাড়া পোলাও, খুব সুন্দর।
না, একবার একবারে ঝরঝর, একবারে তেল তেল ছাড়া পোলাও। এটা কি আমাদের, এটা এটা কি আমাদের?
এটা কি? ও এটা সাদা ভাত।
এটা ভাত,
যাক, মানে এটা কি স্যাম্পল যেন।
মাংস তো ওখানেই আছে।
হ্যাঁ মাংস আসতেছে, আসেন আমাদেরকে খাওয়ান দেন, খুব খিদা লাগছে ভাই, মাংস দেখা হাল। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন বেলাল ভাইয়ের মন দেখেন, আমাদেরকে টেস্ট করার জন্য কতগুলো গরুর মাংস দিছে। আসলে আমরা কিন্তু আপনার ওনার এখানে খাওয়ার জন্য আসি নাই, তো বললো যে একটু পোলাও আর গরু মাংস খায় টেস্ট করেন কেমন হয়েছে। তো আর রান্না কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখছেন কি ভুনা মাংস। আচ্ছা আচ্ছা, এখন খাওয়ার পালা, দেখি কি অবস্থা। আমাদেরকে পোলাও দেওয়া হচ্ছে, পোলাও দিয়ে আমরা সকাল সকাল এই যে চলে আসছে আমাদের পোলাও, পোলাও আর গরুর মাংস দুইটাই এখন শুরু হবে নাকি বন্ধু?
হ্যাঁ, দুটো টেস্ট করা যাক বেলাল ভাইয়ের সকালবেলা সকালের নাস্তার আইটেম।
কি বন্ধু কেমন?
হ্যাঁ, একটু খাই দেখি বন্ধু।
মানে রান্না তো মনে হইতেছে মাশাআল্লাহ ভালোই, তাই না?
বিসমিল্লাহ।
কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই যে ভাই ইনশাল্লাহ আমরা এই যে খাই আগে অবশ্যই জানাবো, আর দর্শকদেরকেও জানানো হবে যে কি অবস্থা। আপনারা কেমন বন্ধু বলো না কেন, মানে তুমি এমন খাওয়া খাইতেছো মুখটা কথাই বেরিয়ে যাচ্ছে না নাকি?
হুম, আলহামদুলিল্লাহ, মানে স্বাদ মুখে লাগিয়ে আছে। আসলে খুব ভালো।
তা আমিও মোটামুটি খাওয়া শুরু করব।
যারা আসবেন তারা একবার অসাধারণ।
ভাই রে ভাই, আমার মনে হইতেছে যে সকালবেলায় আমি বিয়া বাসার দাওয়াত খেতে আইছি, মানে এত টেস্ট মাংসটা, আর মাংসের পিসও তো অনেক বড় বড়। হুম, আপনি কি খাইছিলেন সকাল সকাল?
না ভাই, খাবার বলতে কি, এই সব রাত একটা থেকে শুরু করে এখন পর্যন্তই মানে মানুষের যে একটা মানে হ্যাপিনেস, যে গত শুক্রবার থেকে তারা চাচ্ছে যে আমি কিভাবে সার্ভিসটা দিতে পারি আরও ভালোভাবে, সেই চেষ্টাই আছি যেন আমার এখান থেকে মানুষ একটা ভালো সার্ভিস নিয়ে যেন বলতে পারে যে বেলাল ভাই ওখানে খাইছি বা পার্সেল নিয়ে গেছি। এই মানে চিন্তা ভাবনার জন্য মানুষের মানে একটু ভালো থিঙ্ক হয় আর কি। এটাই আমার সব থেকে চেষ্টা। খাওয়াটা আসলে খাইছি নাস্তা, কিন্তু ওইভাবে খাওয়া হয় নাই। <laughs> ঠিক।
এই যে আরেক বড় ভাই, তো উনিও গোস্ত কিনতে আসে, তো গোস্ত কিনতে আসে এখন চিন্তা করলে সকালে নাস্তা করে নাই, তাই এখানে ভাইও একটু মানে পোলাও নিয়ে নিলেন নাকি?
জি, নাস্তা খাচ্ছি।
নাস্তা খাচ্ছেন। গত সপ্তাহে গোস্ত নিয়েছিলেন?
হ্যাঁ। না, নেওয়া হয় নাই, এই সপ্তাহে প্রথম।
এই সপ্তাহে প্রথম মানে নিতে এসে আর লোভ সামলানো গেল না, সারে নিলাম আর কি সকালে নাস্তাটা।
না। সারে নিলাম, হ্যাঁ, সকালের নাস্তাটা বিয়ে বাড়ির খাওয়া।
বিয়ে বাড়ি খাওয়া, বিয়ে বাড়ির টেস্ট একবার।
আসসালামু আলাইকুম, আমি সেতাবগঞ্জ বিয়ে বাড়ির স্বাদের রান্নাঘর থেকে আমি বেলাল বলতেছি। আর এই আয়োজন করছি আমরা তিনজন, এবং এই আয়োজনে আপনারা পাচ্ছেন যে রান্না করা মাংস সাতশো নব্বই টাকা কেজি, এবং এটা আপনি হাফ কেজি, এক পোয়া, এক পোয়া থেকে শুরু করে আড়াইশো গ্রাম থেকে শুরু করে আপনি যতটুকু নিতে পারেন ইচ্ছা, এতটুকু সার্ভিস দেওয়া হয়। এবং এর সাথে আপনি এই যে আমার পাশেই একটু প্যান্ডেল করা আছে ডেকোরেশন, এখানে খাওয়ার ব্যবস্থা আছে, পোলা এবং সাদা ভাত। আপনি ওজন করে এখান থেকে মাংস দিব, আপনি ওজন সহকারে মাংসটা নিয়ে ওখানে পোলা কয় প্লেট খাবেন সেই হিসাবে আপনি খাইতে পারবেন, সেই সার্ভিসটা দেওয়া আছে। এবং আরও বিষয় হচ্ছে যে আমাদের কাঁচা মাংস বিক্রি হয়, একটা পুরা গরু জবাই করা হয়, সেটা মানে কিছু রান্না করা হয়, কিছু কাঁচা হিসাবে বিক্রি হয়, সেই কাঁচা মাংসটাই অবশ্য সাতশো চল্লিশ টাকা দিয়ে বিক্রি করা হয়। ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন, আমি আশাবাদী। এবং আমাদের বাবুর্চি, আমাদের আপনাদের সুপরিচিত মুখ, সেটা হলো জনাব আলী চাচা, উনি সুদক্ষ বাবুর্চি আমার মতে, আপনাদের মতে কি জানি না, তবে ইনশাআল্লাহ আমি রেজাল্ট ভালো পেয়েছি আর মানুষরা রেজাল্ট দিছে। আর আপনারা খাই দেখবেন, আসবেন। এবং আমার সবথেকে বিষয় হচ্ছে যে আমার কাস্টমার বলছে যে আপনি খাওয়ার ব্যবস্থাটা করছেন, এটা সবথেকে হ্যাপি হয়েছে কাস্টমার। ইনশাআল্লাহ আপনারা আসবেন। লোকেশন হচ্ছে হোন্ডা শোরুম এবং স্বপ্ন শপের সাথেই, সেতাবগঞ্জ সদাগরপট্টি এবং মাটিয়া ব্রিজ, যেটা সোয়া ব্রিজ নামে পরিচিত, সেটার সাথেই ইনশাআল্লাহ আসবেন।
ধন্যবাদ বড় ভাই আপনাকে।
ওকে ওকে ঠিক আছে ভাই, আপনি আসবেন, আপনি আসছেন, আমরা অনেক হ্যাপি। হ্যাঁ ভাই আসছে,
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, বেলাল ভাইয়ের দোকানে আসবেন অবশ্যই।
ওকে
আমি খাইলাম, আপনারা আসে খাবেন। ভাই আমাদের কাছে খাওয়া দাওয়ার কোনো বিলেই নেয় না, বুঝছেন, মানে এত ভালো মন ওনার। আমি খাইতে চাই নাই, তারপরে টেস্ট করার জন্য খাইলাম।
ইনশাআল্লাহ আসবেন।
আজকে সকাল সকাল কিন্তু অনেক গরুর মাংস খাওয়া হয়ে গেল। ঠিক আছে বেলাল ভাই থাকেন আসি, হ্যাঁ ভাইয়া থাকেন আসি, হ্যাঁ ফয়সাল ভাইয়া থাকো। তো আমরা দুই বন্ধু আজকে সকাল সকাল কিন্তু অনেক মানে বড় ধরনের নাস্তা করে ফেলাইলাম আর কি, যে পোলাও মাংস, তারপরে আরেক দোকানে মাংস, গরুর মাংস, খাওয়া দাওয়াটা সকাল সকাল বেশি হয়ে গেল। যাক আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করব। তো আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।